ষষ্ঠ শ্রেণীর দৈর্ঘ্য মাপি অধ্যায়ের সমাধান দেখব আমরা। এখানে বলা আছে যে দৈনন্দিন জীবনে প্রায় কি প্রতিটি কাজের সাথে আমাদের কি মাপজোক করতে হয়। তোমরা বাজারে গিয়ে যখন কি বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র যেমন কি চাল, ডাল, তেল, লবণ ইত্যাদি কি ক্রয় করো, তখন কি দোকানদার তোমার চাহিদা মতো কি জিনিসগুলো মেপে দেন। আর এই মাপজোক বিষয়টাকে আমরা পরিমাপ বলে থাকি। তোমরা খেয়াল করে দেখবে যে দোকানদার সকল জিনিসপত্র কি একভাবে কি মাপেন না। যেমন চাল ডালের মাপের ক্ষেত্রে কি যে যন্ত্র ব্যবহার করেন, দড়ি বা বৈদ্যুতিক মাপার জন্য কি ওই যন্ত্রটি ব্যবহার করেন না। আর এই সকল আদর্শ পরিমাণের জন্য আর এই সকল আদর্শ পরিমাণের সাথে কি তুলনা করে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন রকম জিনিস পরিমাপ করে থাকি। এই আদর্শ পরিমাণটি একক নামে কি পরিচিত। তোমরা নিশ্চয়ই এখন জানতে ইচ্ছে করছে যে এই পরিমাপ ব্যবস্থার প্রয়োজন হলো কেন। একটু চিন্তা করে বলো তো, পরিমাপ পদ্ধতির যদি আবিষ্কার না হতো তাহলে কি দর্জি একদম ঠিক সঠিক মাপে তোমার জামা তৈরি করতে পারতেন? আবার পরিমাপের প্রক্রিয়া আছে দেখে কি তুমি বলতে পারো যে তোমার বাড়ি থেকে শিক্ষা প্রতিষ্ঠানের দূরত্ব কত? আরো মজার কথা কি জানো, মানব সমাজে একদম শুরু থেকে কি মানুষ নানান ধরনের পরিমাপ প্রক্রিয়া সৃষ্টি করেছে। পরিমাপ ব্যবস্থা সবচেয়ে পুরানো নিদর্শন পাওয়া যায় কোথায়? প্রাচীন মিশর, ঠিক আছে, মিশরে, সিন্ধু উপত্যকা এবং কি সম্ভবত ইলাল বা ইরানে অবস্থিত এর অধিবাসীদের মাধ্যমে। দৈর্ঘ্য মাপার অতি প্রাচীন একটি এককটি আসে কি মিশরীয় অধিবাসীদের মধ্যে প্রচলিত একক কি কিউবিট থেকে। কিউবিট, এখানে একটা চিত্র দেওয়া আছে যে এক হাতের কয়েক কিউবিট, এখানে এই মধ্যাঙ্গল থেকে এই বুকের মাঝখান পর্যন্ত কি এখানে 2 কিউবিট, আর এইখানে কি এটা 1 কিউবিট, এখানে এক পাম্প, এক পাম্প বলতে যেভাবে, তারপরে এক ডিজিট, ঠিক আছে, তার পায়েরটা কি 1 ফুট সম্পূর্ণ। আমরা যে এখন যেভাবে কি মিটার ব্যবহার করি তখন কি তারা ব্যবহার করতে হয় কিউবিট। ছবিটা একটু ভালোভাবে খেয়াল করলে কি দেখতে পারবা যে মিশরীয় কিভাবে হাতের মাধ্যমে দৈর্ঘ্য মেপে ফেলতো। সাধারণ কি কিউবিটের দৈর্ঘ্য ছিল বাহুর কি কোণয় থেকে মধ্যাঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত, এই বাহুর কি কোণয় থেকে মধ্যাঙ্গুল পর্যন্ত, ঠিক আছে, এটা কি কিউবিটের দৈর্ঘ্য ছিল।
আরও এটা কি আরও বিভক্ত ছিল বিগত বা কনিষ্ঠ আঙ্গুল থেকে বৃদ্ধাঙ্গুল পর্যন্ত অর্ধেক কিউবিট। এই কনিষ্ঠ আঙ্গুল থেকে বৃদ্ধাঙ্গুলের মধ্যবর্তী দূরত্ব পর্যন্ত কত? অর্ধেক কিউবিট। আবার কি সময় মাপা হতো কি চন্দ্র, সূর্য এবং কি অন্যান্য প্রাকৃতিক বস্তুর পর্যায়কালের মাধ্যমে। মাটি বা ধাতুর তৈরি পাত্রের ধারণ ক্ষমতা মাপার জন্য দরকার হলো সেগুলোকে শস্যের বীজ দিয়ে পূর্ণ করে গণনা করা হতো। এভাবে কি আয়তন মাপা হতো। আর ওজন মাপার পদ্ধতি আবিষ্কার হওয়ার পর শস্য ও পাথরের ওজনকে আদর্শ বলে গণনা করা হতো। স্বর্ণ বিক্রেতা যে স্বর্ণ বিক্রয় করে তাতে কি 18 ক্যারেট, 21 ক্যারেট এবং কি 24 ক্যারেট লেখা থাকে। তোমরা যে অবাক হওয়া যে সোনা পরিমাপের ক্যারেট এককটিকে উদ্ভব হয়েছে ক্যারবের বীজ থেকে, ক্যারবের কি বীজ থেকে। কিন্তু সমস্যা হলো সব মানুষের হাতের মাপ কি এক নয়, আর আবার কি সকল শস্যের বীজও কি এক আয়তনের হয় না। এ সকল কারণে মানুষ কি মনে করলো যে কোনো পরিমাপের জন্য আদর্শ বা নির্দিষ্ট মান নির্ধারণ করা প্রয়োজন। ঠিক আছে, তারপর এখানে তোমাদের শ্রেণীকক্ষে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো। এবার শ্রেণীকক্ষ এর দরজা, জানালা, তোমার বসার বই, খাতার রাখার বেঞ্চ, টেবিল, ব্ল্যাক বা হোয়াইট বোর্ড ইত্যাদির নাম আনুমানিক মাপ লিখে ছকটি পূরণ করতে হবে। এই কাজটিকে তুমি তোমার পড়ার ঘরের ক্ষেত্রে করতে পারো। ফুট, মিটার এবং কি ইঞ্চি সম্পর্কে ধারণা থাকলে কাজটি তোমার জন্য সহজ হবে। এখানে একটা ছক দেওয়া আছে যে দৈর্ঘ্য পরিমাপ, এখানে তোমার যার দৈর্ঘ্য মাপা হবে তার নাম লিখতে হবে। তারপর এখানে এটা কয় হাত, তারপর কয় ফুট এবং কি কয় মিটার এবং কি কয় ইঞ্চি, এগুলো লিখতে হবে। এটা সমাধান যদি আমরা দেখি, তার আগে আমাদের কি জানতে হবে যে এক হাত সমান কত? 1.5 ফুট, এটা তোমাদের মুখস্থ করতে হবে। আর 1 ফুট সমান কত? 0.3048 মিটার। ঠিক আছে, এগুলিকে মুখস্থ করতে হবে। আর 1 মিটার সমান কত? 39.37 ইঞ্চি। এই তিনটে মুখস্থ করলে এই ছকটা তোমরা পূরণ করতে পারো। তারপরে কি এখানে কি আমি 1 নম্বর কি নিয়েছি চেয়ার। চেয়ার হাত তোমরা অতি সহজে মাপতে পারবা যে আমি মনে করি একটা আনুমানিক একটা মাপ নিচ্ছি 1.5 হাত। এর 1.5 হাতে কত ফুট বানাবো, তাহলে এক হাত সমান কত ফুট? 1.5 ফুট। তো 1.5 হাতে কত? তো 1.5 হাতে কত? 1.5 গুণ কত? 1.5 গুণ দিলে যা হবে সেটাই কি ফুট। ঠিক আছে, তো 1.5 গুণ 1.5 দিলে কত আসে? 2.25। এটা দশমিকের পর কম বেশি আসতে পারে, তোমরা এটা ই করে নিবা। 2 দশমিক কত? 25 ফুট, এটাই কি মিটার বানাতে হবে। তো 1 ফুট সমান কত?
30 কি মিটার। তাহলে 2.25-এর সাথে কত গুণ দেবো? 0.3048 গুণ দিলে এটা কি মিটার হয়ে যাবে। তাহলে এটা কি 2.25-এর সাথে কত গুণ দেবো? 0.3048 গুণ দিলে মিটার, কারণ 1 ফুট সমান এত মিটার। তাহলে 2.25 ফুট সমান কত? 2.25 গুণ 2 দশমিক কত 25 গুণ হলো 0.3048, ঠিক আছে, গুণ দিলে 0.68 মিটার বেরোবে। তারপর কি আবার কি 1 মিটার, 1 মিটার সমান কত? 39.37 ইঞ্চি। তাহলে এই 0.68-এর সাথে কত গুণ দেবো? এই 0.48-এর সাথে কত? 39.37 ইঞ্চি গুণ দিলে এই এত ইঞ্চি বেরোবে। দশমিকের পর কম বেশি আসতে পারে, ওটা কোনো সমস্যা না, কিন্তু তোমাদেরকে এগুলি মুখস্থ করতে হবে যে 1 মিটার সমান কত ইঞ্চি, আর 1 ফুটে কত মিটার, আর এক হাতে কত ফুট, এই তিনটে কি মুখস্থ করতে হবে, তাহলে কি হবে। তারপর 2 নম্বর নিচে কত? টেবিল। টেবিল এটা 3 হাত, তোমরা অতি সহজে মাপতে পারবা। তারপর 3 হাত, এক হাতে কত ফুট? এক হাতে হলো 1.5 ফুট, তো 1.5 গুণ কত? 3, এটা গুণ দিলে কত আসবে? এই ফুট চলে আসবে, ঠিক আছে। তো 4.5 ফুট। একইভাবে 1 ফুট, 1 ফুট সমান কত? 0.3048 মিটার। তাহলে এই 4.5-এর সাথে কত গুণ? এটা 4.5 গুণ কত? 0.3048 গুণ দিলে এটা কি ফুট থেকে কি মিটার বেরোবে। তারপর আবার মিটার, 1 মিটারে কত ইঞ্চি? 39.37 ইঞ্চি। আর তাহলে এই 39.37-এর সাথে কত গুণ? 1.37 গুণ দিলে এই 54 ইঞ্চি বা 53.99 আসতে পারে। তোমরা এটা কি দশমিকের পর অ্যাডজাস্ট করে নেবা, ঠিক আছে। এভাবে কি হাত থেকে কি ফুট বা মিটার বা ইঞ্চিতে অতি সহজে কি বের করতে পারবা, কিন্তু তোমাদের কি এই তিনটে মুখস্থ করতে হবে। তারপর এখানে 3 নম্বরের দরজা, দরজা হাত কত নিচ্ছি? 5.5 হাত। তারপর এটা ফুট বানাইছি, 5.5-এর সাথে কত গুণ দিছি? 1.5, এটা 1.5 গুণ দিয়ে কি হিসেবে ফুট। তারপরে এই 1 ফুট, এই 8.25 ফুটের সাথে যদি আমরা 0 দশমিক কত, 0 দশমিক এই যেটা 30 48 গুণ দিই, তাহলে কি ফুট থেকে কত মিটার বেরোবে? এই যে 2.57 বা 56 বেরোতে পারে। দশমিকের পর 5 বা 5-এর বেশি থাকলে তোমরা 1 বাড়াই নেবা। তারপর কি 1 মিটারে আবার কত ইঞ্চি? 1 মিটার সমান কত? 39.37 ইঞ্চি। তো এখানে কত মিটার রয়েছে আমাদের? 2.57। এই 2.57-এর সাথে কত গুণ? এই 39 দশমিক কত 37 গুণ দিলেই এই মিটার থেকে কত ইঞ্চিতে বেড়ে যাবে, 99 বা 98 পয়েন্ট সামথিং আসতে পারে।
এভাবে কি তোমরা অতি সহজে কি হাত থেকে ফুট এবং কি ফুট থেকে মিটার এবং কি মিটার থেকে ইঞ্চিতে বের করতে পারো। তারপরে জানালা, জানালা কত? 3 হাত, 3 হাত সমান কত? 4.5 ফুট। একইভাবে মিটার ফুট থেকে আমরা মিটার বানাইছি, তারপর মিটারে ইঞ্চি। তারপরে এরপর আছে ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ড এটার হাত, তারপর হাত থেকে কত ফুট, এভাবে কি তোমরা মেপে মেপে। তারপর হোয়াইট বোর্ড আছে, তারপর বেঞ্চ, বেঞ্চ 4 হাত, 4 হাত, তারপরে এখানে কত ফুট, ঠিক আছে। তো এখানে কম বেশি আসতে পারে দশমিকের পর, তোমরা সঠিকভাবে ক্যালকুলেটর দিয়ে গুণ করে দেখবা যে কত আসে। তারপরে এবার কি 10টা জিনিস নিয়ে কি ছকটা পূরণ করবা, ঠিক আছে। এখানে 10টা দৈর্ঘ্য নিয়ে তোমাদের হাত, হাত তো তোমরা মেপেই করতে পারবা। তা হাত থেকে তারপর ফুট, এক হাতে কত? 1.5 ফুট, ওই এক যে হাত বেরোবে সেটার সাথে কত 1.5 গুণ দিলে ওটা কি ফুট চলে আসবে। আর ওই ফুটের সাথে কত 0.3048 গুণ দিলেই ফুট থেকে কত মিটার, এই মিটার আসবে, ঠিক আছে। আর মিটারের সাথে কত 1 মিটার সমান কত ইঞ্চি? 39.37 ইঞ্চি। তাহলে 1 মিটারের সাথে যে কয় মিটার বেরোবে সেটার সাথে কত 39.37 গুণ দিলে সেটা কি ইঞ্চিতে বেরোবে। এভাবে কি তোমরা এখানে 10টা জিনিসের দৈর্ঘ্য মাপবা, তারপর কি তারপর ছকটা পূরণ করবা।